হ্যালো এভরিওয়ান, কে কেমন আছো অবশ্যই জানাবে। আশা করছি সকলে অনেক ভালো আছো। সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা আর ভালোবাসা। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা, আর এখন থেকে আমি একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। অহনার বাবার সামান্য সুগার ধরা পড়েছে, সেই কারণে হচ্ছে সে একটা নিয়মকানুনের মধ্যে চলে যাচ্ছে। প্রতিদিন হচ্ছে বিকেলবেলা সন্ধ্যার দিকে একটু খেলতে যায়, যাতে শরীর থেকে একটা ঘাম ঝরানো যায়। সেই কারণে ডাক্তারদের সাথে পরামর্শ করেছে, খাবারে কিছু চেঞ্জ আনা হয়েছে, খাবার দাবার এখন বেছে খেতে হচ্ছে, আর হচ্ছে তোমার খেলাধুলা করতে হচ্ছে, একটু কষ্টে কাজগুলো করছে। এর আগে তো শুধু পড়াতো, তো বসে বসে পড়ানোটা হচ্ছে আর একটা ঝামেলা। এখন একটু আর কি খেলাধুলা করে শরীরটা ঠিক রাখছে। তো গাইজ, আমার মেয়েরা হচ্ছে স্কুল থেকে এসেই খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছে। এদিকে আমি নিজেও শুয়ে পড়েছিলাম, এখন উঠলাম, উঠে একটু গুছগাছ করছি, কারণ ওদের হচ্ছে এখন পড়াতে আবার শিক্ষক চলে আসবে। সেই কারণে আমি রুমটা একটু গুছগাছ করছি, টেবিলটা গুছিয়ে রাখলাম যাতে ওরা টিচার আসলে সঙ্গে সঙ্গেই পড়তে বসে যায়। আর এদিকে আমাকে একটু পরে একটু নাস্তা তৈরি করতে হবে, যে কারণে হচ্ছে আমি রান্নার রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার ছোটো মেয়েটা আমাকে প্রচুর জ্বালায়, কারণ আমি যখন শুয়ে পড়ি ও রান্নার রুমে এসে আলু কেটে রান্না করে খাবে। রান্না বলতে ওই ফ্রাঞ্চ ফ্রাই করে খাবে, তো এটা সেটা করতে থাকবে, নুডলস করে খাবে, মানে একা একা মাতব্বরি করবে। আর এদিকটা সম্পূর্ণ সব কিছু বিছিয়ে রাখবে, চারিদিকে গ্লাস ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, সেগুলো আমাকে খুঁজে খুঁজে এনে তারপর ধুয়ে রাখতে হয়। তো এই মাত্রই ও কী যেন একটা খেয়েছে, দেখলাম সব কিছু উলট পালট করে রেখে দিয়েছে। তো সেই জন্য আমাকে রান্নার রুমটা আবার পরিষ্কার করতে হলো, বাড়তিভাবে আমাকে এই কাজটা এখন করতে হলো, নয়তো প্রতিদিনই রান্নার শেষে আমি রুমটা ভালোভাবে ঠিক করে এখান থেকে যাই। তো ঘুম থেকে উঠেই দেখলাম এই অবস্থা। যাই হোক, এখন আমি আবার একটু নাস্তা তৈরি করব। আর অহনা বসে আছে, ওকে এখন চুল বেঁধে দিতে হবে। আর ওদিকে আমার দুই মেয়ে শুয়ে আছে, ওদের একটু কয়েল ধরিয়ে দেবো, কারণ হচ্ছে মশা প্রচুর, আর চারিদিকে হচ্ছে ডেঙ্গু জ্বর হচ্ছে চারিদিকে। আমাদের পাশের বাসায় ডেঙ্গু হয়েছে, এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম। আর ডেঙ্গু জ্বর খুব বিপজ্জনক, খুব খারাপ। যাই হোক, আমরা আর চাই না, কারণ এর আগের বছর আমাদের ঘরে ডেঙ্গু জ্বর হয়েছিল অহনার বাবার। ওদিকে অহনার বাবার জন্য আমি একটু শরবত করার জন্য হচ্ছে ভুসি ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে সাথে তোতমার দানা আর শিরাশিট করে রেখে দিয়েছি। আমি নিজেও খাবো আর ওনার বাবাকেও দেবো। আর এখন হচ্ছে আমি রুমটা ঝাড়ু দেবো, কারণ সন্ধ্যা হয়ে এসেছে, সন্ধ্যা দিতে হবে। সন্ধ্যার টাইমটা হয়ে গেছে, আর দেরি হয়ে গেলে তো হবে না, সন্ধ্যার টাইম চলে গেলে। যে কারণে হচ্ছে আমাকে এখন সন্ধ্যা দিতে হবে রুমটা ঝাড়ু দিয়ে সঙ্গে সঙ্গেই। আর এদিকে অহনাও বসে আছে, চুল বাঁধবে, তো তাড়াহুড়ো করে সবটা করতে হচ্ছে। ওর চুলটা বেঁধে দেবো। প্রথমে বলেছিল যে বেনি বটবে, আর এখন হচ্ছে সে বলতেছে যে না, আমাকে ঝুঁটি বেঁধে দাও। এই একটা বলবে এখন, একটু পরে আর একটা বলবে। অনেক দুষ্ট। আমি ইন্ডিয়া থেকে যখন আসি তখন ছোট ছোট তেলের বোতল নিয়ে এসেছিলাম, বড় বোতলও নিয়ে এসেছি, কিন্তু ছোটোগুলো আমার খুব ভালো লেগেছিলো, অনেক ছোট সাইজের বাজাজ তেলগুলো, আর দারুণ একটা সেন্ট আছে আসলে ওই তেলটা, সেই কারণে হচ্ছে আমি অনেকগুলো তেল নিয়ে এসেছিলাম।
ইন্ডিয়ান পণ্যগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর ফ্লেভার থাকে, বিভিন্ন সাবান আছে, বিভিন্ন তোমার তেল, ওদের ওখানের প্রোডাক্টগুলো আমার খুব বেশি ভালো লেগেছে। বিশেষ করে আমাদের এখানে বেশিরভাগ নকল থাকে, ওখানে নকল হয় না খুব একটা আমার মনে হয়। আর খুব কম টাকার মধ্যে কিন্তু জিনিস পাওয়া যায়। আমার বাবা বড় একটা তেল নিয়ে এসেছে, আমি তাও ছোট ছোট অনেকগুলো তেল নিয়ে এসেছি, আমার ভালো লেগেছে ছোট বোতলগুলো। তো সেই কারণে আমি হচ্ছে অনেকগুলো বোতল নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে একটা তেল এখনও আছে, সেটাই অহনার মাথায় দিয়ে দিচ্ছি আর অহনাকে ঝুঁটি বেঁধে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ও যখন স্কুলে যায়, এখন স্কুলের নিয়ম হচ্ছে দুইটা বেনি বোটে যেতে হবে প্রতিদিন, দুইটা, একটাও না দুইটা করে দুই সাইডে করতে হবে। আমি এখন যেভাবে ঝুঁটি করেছি ওখানে বেনি করে স্কুলে প্রতিদিন যেতে হয়, ঠিক আছে। এদিকে অহনার বাবাও চলে এসেছে, কতগুলো পুঁই শাক নিয়ে এসেছে দেখতে পাচ্ছ, আর হচ্ছে পাট শাক। পুঁই শাকের মাছ রয়েছে, ইলিশ মাছ, কিন্তু পাট শাকের জন্য চিংড়ি মাছ আনতে হবে যেটা নেই। আর আমার দুই মেয়ে ওখানে শুয়ে আছে, প্রচুর মশা, সেই কারণে ওদের কয়েল দেবো তোমাদের বলেছিলাম। কয়েলে ক্ষতি হয় কিন্তু কিছু তো করার নেই, ওরা শুয়ে আছে। আর মশারি সন্ধ্যাবেলায় টানানোটা আমার ভালো লাগে না, দেখতে কেমন যেন লাগে। তো ওরা ঘুম থেকে উঠবে, পড়বে, তার আগে আমি ওদের জন্য নাস্তা তৈরি করব, ওরা নাস্তা খেয়ে পড়তে বসবে, ঠিক আছে গাইজ। আজকের ভিডিও খুব বেশি বড় করতে চাইছি না। আর তোমাদের তো বললাম যে কাঁঠাল এনেছে, সেটা ভেঙে দেবো। আমাদের ঘরে সবাই কম বেশি কাঁঠাল খুব পছন্দ করে, আর একটু শক্ত কাঁঠালগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, এই কাঁঠালটা মোটামুটি শক্ত ছিল, খুব একটা শক্ত ছিল না আর কি, নরম নরমই ছিল, কিন্তু তাও মানে গলা কাঁঠাল ছিল না আর কি। তো যাই হোক গাইজ, তোমরা পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের কারো কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা যারাই ভিডিও দেখো, ভিডিও দেখা শেষে একটা লাইক দেবে, খুব ভালো লাগবে, কারণ ভিডিও দেখে লাইক না দিলে ভালো লাগে না, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী আর একটা ভিডিও অপেক্ষা করো। টাটা।